নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মাত্র 10 মিনিটে খুবই টেস্টি, হেলদি এবং রেস্তোরাঁ স্টাইল এগ ড্রপ চিকেন ভেজিটেবল স্যুপ তৈরি করে দেখাবো। যারা কর্মব্যস্ততার কারণে হাতে বেশি সময় পান না বা যারা রোগা হওয়ার জন্য ডায়েট করছেন তারাও কিন্তু নিশ্চিন্তে এই স্যুপ খেতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। স্যুপ বানানোর জন্য যে সবজিগুলো ব্যবহার করেছি সেই সবজিগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিয়েছি ছোট করে কাটা গাজর, বিনস, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, টমেটো, ধনেপাতা, রসুন এবং ফুলকপি। এখানে সবকটা সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে সময় বেশি না লাগে আর ঝটপট তৈরি হয়ে যায়। নিয়েছি 250 গ্রাম চিকেনের বুকের অংশ। চিকেন পুরোপুরি হাড় ছাড়া নিয়েছি। আপনারা চাইলে হাড় সহ মাংস নিতে পারেন। এগ ড্রপ চিকেন ভেজিটেবল স্যুপ বানানোর জন্য কড়াইতে দিলাম রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে বাটার বা অলিভ অয়েল দিয়েও বানাতে পারেন। তাই বলে বলবেন না যে সর্ষের তেল দিয়ে রান্না করা যেতে পারে কি না, তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তেল অল্প গরম হয়ে গেলে দিলাম চিকেন। আমি এখানে চিকেন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যখন দেখবেন চিকেনের একদিকের রং চেঞ্জ হয়ে যাচ্ছে তখন উল্টে দিয়ে অপর সাইডটা হালকা করে ভেজে নেব। চিকেন হালকা ভাজা হয়ে গেলে দিলাম রসুন। রসুন একটু ভাজা হয়ে গেলে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে সবজিগুলো একে একে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিলাম গাজর।
এই সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, না হলে সবজিগুলো অতিরিক্ত ফ্রাই হয়ে যাবে
আর স্যুপের টেস্ট নষ্ট হয়ে যাবে। দিলাম ফুলকপি।
এই সমস্ত সবজিগুলো আমি ছাদ বাগান থেকে নিয়েছি, তার কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দিলাম বিনস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি
তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
দিলাম ছোট করে কেটে নেওয়া টমেটো। যেহেতু টমেটো দিয়েছি তাই আর আলাদা করে লেবুর রস, ভিনিগার বা সস দেওয়ার প্রয়োজন নেই। হালকা নাড়াচাড়া করে দিলাম
প্রায় 1 লিটারের মতন জল।
এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। দিলাম 1 চামচ লবণ, ছোট চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিলাম আদার পাউডার। আপনারা গুঁড়ো আদার বদলে যদি কাঁচা আদা ব্যবহার করেন
তাহলে সেই ক্ষেত্রে
রসুন ভাজার সময় কুচনো আদা ভেজে নেবেন।
ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দিলাম।
কয়েক মিনিট বাদে ঢাকনা খুলে চিকেনের পিসগুলো আলাদা করে তুলে নিচ্ছি। এবার চামচ এবং কাঁটা চামচের সাহায্যে
ছেড়ে নিচ্ছি।
ছিঁড়ে নেওয়া চিকেন আবারও ওই চিকেন স্টকের মধ্যেই দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লো করে দিলাম। এবার একটি বাটিতে প্রায় 2 চামচের মতন কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে নিলাম। এবার ওই কর্নফ্লাওয়ার গোলা জল স্যুপের মধ্যে দিয়ে কন্টিনিউ নাড়াতে হবে, না হলে কর্নফ্লাওয়ার দলা পাকিয়ে যাবে। এই টিপসটি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। কর্নফ্লাওয়ার দিলে স্যুপ ঘন হবে।
এবারে দিলাম কুচনো পেঁয়াজ পাতা
এবং ধনে পাতা।
এবারে দিলাম ডিম।
ডিম ঘন ঘন নাড়াতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। ডিম বেশিক্ষণ জাল দেওয়া যাবে না।
দিলাম হাফ চামচ আইসিং সুগার।
এবার ওভেন অফ করে দিলাম। রেডি হয়ে গেল এগ ড্রপ চিকেন ভেজিটেবল স্যুপ।
শীতের সন্ধেয় বা রাতের ডিনারে এই রকম এক বাটি গরম স্যুপের থেকে ভালো আর কিছু হতেই পারে না। আর খেতেও কিন্তু একদম রেস্তোরাঁর মতনই হয়েছে।
আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।